আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওটা খুবই স্পেশাল because আপনাদের জন্য হ্যান্ড প্রিন্টেড ব্লকের একদমই নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা যদি 100 জন আপু দেখেন, 100 জন আপুরে ভালো লাগবে। এত সুন্দর কালেকশন, কালার প্লাস হচ্ছে এটার যে ফ্যাব্রিকটা আছে খুবই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাবেন, যেটা এই গরমে ইউজ করতে খুবই কমফোর্টেবল ফিল করবেন। সেখানে অনেকগুলো কালার আছে, এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে রেড কালারটা দিয়ে স্টার্ট করব। আর আপনারা যারা অর্ডার করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। তো এখন দেরি না করে চলেন সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। এত সুন্দর কালেকশন, জাস্ট আজকে তাকিয়ে থাকবেন আপনারা, এত চমৎকার ডিজাইন, এত চমৎকার গেট আপে এসেছে। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকে দেখেন এখানে যা দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু হ্যান্ড প্রিন্টেড ব্লকের, একদম টোটালি এটাই এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা হবে কামিজের নিচে থাকবে, কতটা চমৎকারভাবে ডিজাইনগুলো করা থাকে। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা নাইসলি ডিজাইনটা করা, মাশাআল্লাহ খুবই চমৎকার। ওনাটার দুইটা পাশে খুবই কিউট কিছু টার্সেল দেওয়া থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা আকর্ষণীয়। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, সব কিছু কিন্তু আলাদা আলাদাভাবে পাবেন। এবং এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। আর ড্রেসের সাথে যখন ওনাটা ধরে দেখাবো আপনাদেরকে, জাস্ট একটা আইডিয়া দিয়ে দেওয়ার ট্রাই করছি যেন আপনারা মানে কোনো কনফিউশন ছাড়াই সুন্দর এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। শুরুতেই বলেছিলাম আজকের ভিডিওটা যদি 100 জন আপু দেখেন, 100 জন আপুই লাইক করবেন। এত সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। মাস্টার্ড ইয়েলো কালার, এত সুন্দর একটি কালার, এই কালার তো সবারই চাই। চমৎকার একটি প্যাটার্নে এসেছে। এটা হচ্ছে আপনার কামিজের নেকে থাকবে অ্যান্ড এটা হচ্ছে নিচে থাকবে। প্রত্যেকটি ডিজাইন কিন্তু আলাদা আলাদা প্যাটার্নে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন। আর এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now যেই দোপাট্টাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, দুইটা পাশে সুন্দরভাবে প্যানেল করা থাকবে। এই প্যানেলটা দুইটা পাশে থাকবে, যখন আপনার ওড়নাটা পরবেন তখন কিন্তু এই প্যানেলটা খুবই আকর্ষণীয় লাগবে, মানে এত সুন্দর করে ডিজাইনগুলো করা থাকে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে দেখেন, এখানে যে হ্যান্ড প্রিন্টেড করা আছে, মানে বোঝাই যায় না, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। তাদের হাতের একদম বলতে গেলে শিল্পীর ছোঁয়া, তাদের হাত এতটাই স্মুথ, মানে কোনো প্রকার 19 থেকে 20 নাই, একদম কাট টু কাট, এত সুন্দর করে লাইন, স্টেবল লাইন আপনার, এগুলো খুবই রেয়ার। সো এটার আরও যে ডিজাইন আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই কালারটা মানে একদম মনের মতো একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকে থাকবে। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে, সব কিছু তো বলতেছি, প্রাইসটা কেন বলতেছি না। এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল, আর আপনারা সবাই জানেন মোটামুটি। প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা করে। মাত্র 850 টাকাতে আপনারা এত সুন্দর একদম হ্যান্ড প্রিন্টেড ব্লকের নতুন ডিজাইন, 2025-এর একদম আপডেট ডিজাইন। যারা হচ্ছে সামার রিলেটেড কটন ড্রেস চাচ্ছেন অবশ্যই হচ্ছে এই ড্রেসগুলো পারচেস করবেন। এত সুন্দর দেখেন কন্ট্রাস্টটা, মাশাআল্লাহ এত দারুণ একটি কন্ট্রাস্টে এসেছে।
যত দেখাবো ততই ভালো লাগবে। আর এই গরমে এই পোশাকগুলির চাহিদা সব থেকে বেশি থাকে, সব আপুরাই কিন্তু এই গরমে এইটাই চায়। বিশেষ করে আমাদের শোরুমে, চাঁদনী চক শোরুমে যারা ভিজিট করেছেন আপনারা জানেন এই টাইপসের এই রিলেটেড ড্রেসগুলির চাহিদা এখন সব থেকে বেশি। প্রাইসটাও কম, দেখতে খুবই সুন্দর লাগে। আর যে ব্লু কালারটা এখন দেখাচ্ছে, এটা ক্যামেরাতে কালারটা একটু ফ্যাকাশে আসতেছে, আমি একটু সাদা দিয়ে দেখি যে ব্লু কালারটা আসে কিনা। এখন মোটামুটি আসতেছে। তো ব্লু কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার। যে কোনো আপুকে আরও বেশি আকর্ষণীয় করতে বিশেষ করে হচ্ছে ব্লু কালারের চাহিদা অনেক বেশি, ব্লু এবং ব্ল্যাকের। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। আর ব্লুর সাথে কন্ট্রাস্টটা মাশাআল্লাহ, প্যারটের কন্ট্রাস্ট এত সুন্দর একটি কন্ট্রাস্টে এসেছে, দেখার মতো ডিজাইন। মাত্র 850 টাকায় কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আরও কালার আছে, সেগুলোও দেখিয়ে দিবি ইনশাআল্লাহ আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর ড্রেস কে মিস করতে চাইবেন বলেন? এই গরমের সব থেকে সেরা কালেকশন হচ্ছে এগুলি। যত দেখাবো ততই ভালো লাগবে। ভিডিওতে এখনও কেউ যদি লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে দিবেন। এত সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। এই কালারটা একদম সবার মনের মতো একটি কালার, এত সুন্দর একটি কালার। বিশেষ করে যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, আপনাদের কিন্তু ফার্স্ট চয়েস হচ্ছে এই ধরনের কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড এটার যে কন্ট্রাস্টটা আছে দেখেন, দারুণ একটি কন্ট্রাস্টে এসেছে। এটা খুবই সুন্দর, ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ বড় আপনার। অ্যান্ড এটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন লাক্সারিয়াস একটি লুক পাবেন। এত সুন্দর কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটি কালার সুন্দর, প্রত্যেকটি ড্রেসের কম্বিনেশনটা অস্থির লেভেলের, একদমই নতুন ফ্যাশনেবল কালেকশন হচ্ছে এগুলি। দাম কম, দেখতে সুন্দর এবং হচ্ছে পরতে খুবই কমফোর্টেবল। এটার ওড়নাটা জাস্ট লাইক সবার মন কেড়ে নেবে, এত সুন্দর একটি ওড়না। যখন ড্রেসের সাথে আসে তখন ড্রেসের কালারটাও দেখেন, কালারের সাথে একদম পুরোপুরি অ্যাকুরেট, এত সুন্দর লাগবে এই ড্রেসগুলো যখন আপনারা পরবেন। প্রাইসটাও মাত্র 850 টাকা করে দিচ্ছি। তো অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। এখানে তিনটি নাম্বার আছে, আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসেও নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।